নমস্কার, আমি পলাশ, Sundarban Diary তে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। এখন বেলা বারোটা বাজে, আর সকাল থেকে দফায় দফায় ওই ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, রৌদ্রও হচ্ছে, আকাশে মেঘ আছে। তো কয়েকদিন ধরে ব্রিজের কাজটা বন্ধ ছিল, যাকে কন্ট্রাক্ট দিয়েছিলাম সে ঠিকমতো আসছিল না, ওর যে সময়ের মধ্যে কাজ করার কথা সেটাও করেনি, নানা জায়গায় কাজ ধরা। তো আজকে সকালবেলা থেকে ওরা কাজ করছে। তো আমি আর রাগে ফোন করিনি, সেও আমাকে ফোন করেনি, সরাসরি এসে কাজ করছে। তো অনুপ আমাকে ফোন করে বলল যে দাদা ওরা কাজ করছে। আমি বললাম যে ঠিক আছে, তুমি দেখাশুনো করো। অনুপ, নিহাদ্দা ওরা আছে। কলম যে উপরে যেটুকু অংশ ঢালতে বাকি ছিল সেটা ওরা আজকে ঢালছে। অলরেডি চারটে কলম ঢালা হয়ে গেছে, পাঁচ নম্বর কলম ঢালছে, আমাকে এক্ষুনি ফোন করে বলল। তো সকালবেলা আজকে সুদীপের চলে যাওয়ার কথা, তো সেই জন্য একটু সকাল সকালে রান্নাবান্না হলো, আর খাওয়া দাওয়া শেষ করে আমি যাচ্ছি কাজের ওদিকে। আর সুদীপ ওরা একটু পরেই বেরিয়ে যাবে, এখনই রেডি হয়ে গেছে ওরা। তো আমি বললাম যে আমি তো কাজের ওখানে যাচ্ছি, তোমরা সাবধানে যাও। তো এই বলে আর আমি এখন যাচ্ছি নতুন জায়গার ওখানে। তো আপনারা সম্পূর্ণ পর্বটার সঙ্গে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সকলে আমাদের পাশে থাকবেন। রাস্তাটা বেশ শুকনো ছিল, তো হঠাৎ এক ফসলা বৃষ্টি দিয়ে একটু পিচপিচে হয়ে গেছে রাস্তা, নদীতে ভরা জোয়ার, রাস্তাটা একটু কাদা কাদা হয়ে গেল। এখন কষ্ট করে যেতে হবে। নদী এখন ভরা জোয়ার, এখনও জোয়ার উঠছে। আর আকাশে দেখুন মেঘও আছে বেশ ভালো। বৃষ্টি যখন হওয়ার কথা বলল আবহাওয়ার যে খবরে, তখন হলো না। এখন দেখছি আকাশ মেঘলা আর একটা বৃষ্টির পরিবেশ তৈরি হয়েছে, মাঠে হালকা হালকা জল জমেছে। তো যাই হোক, হাঁটতে হাঁটতে যাই। অনুপ বললো গাড়ি নিয়ে আসছি দাদা, তুমি বিনাপানি পর্যন্ত এসো। কমলটা কালকে একটু সোনারপুর গেছে ওর মেয়েকে নিয়ে একটু ডাক্তার দেখাতে। তো ও লজের সামনে প্রায় এসে গেছি। একটু আগে ফোনও করলো, কাজের খবর নিচ্ছিল। আমি বললাম যে হ্যাঁ কাজ আজকে করছে ওরা। ওর ঘরের যে কাজ, নতুন যে ঘর শুরু করেছে সেই ঘরের কাজও একই মিস্ত্রির কাছে কন্ট্রাক্ট দেওয়া। এই বৃষ্টিটা হচ্ছে ছাগল তাড়ানো বৃষ্টি, ওরা খাচ্ছিল এখানে, ঝিরঝির করে বৃষ্টি গায়ে পড়াতে সব বাড়ির দিকে দেখুন মিছিল ধরে যাচ্ছে, মিছিল করে বেরিয়ে যাচ্ছে ওরা। চল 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 চল।
বর্ষার সময় নদীর রূপটা দেখুন। বৃষ্টি আবার আসছে, শোঁ শোঁ করে শব্দ হচ্ছে। এর মধ্যে আমি পাকা রাস্তায় উঠতে পারলেই দেখি ভালো। বাঁশতলাতে আটকে যাব নাকি বুঝতে পারছি না। এই বাঁশতলাতে একটা মাচা করা আছে, ছেলেপুলেরা বসে এখানে সন্ধ্যাবেলা দুপুরবেলা জমিয়ে গল্প গুজব আড্ডা হয় বাঁশ গাছতলায়। পাশে তাল গাছ আর সামনে এই যে গোমর নদী। পরিবেশটা ভাবুন। যা হোক করে ইটের রাস্তায় উঠে গেলাম, আর রাস্তাও দেখুন পুরো কাদা হয়ে গেল। বৃষ্টিটাও শুরু হয়েছে। বলছিলাম একটা শোঁ শোঁ করে শব্দ হচ্ছে, সেই বৃষ্টিটাই এসে পড়লো। যাক, ইটের রাস্তায় উঠে গেছি, এবার টুকটুক করে হেঁটে বিনা পানির দিকে পৌঁছাই। এখান থেকে এই যে রাস্তাটার মাথায় বিনা পানি, একটুখানি কয়েক পা গেলেই। অনুপ বলছে, দাদা বৃষ্টি হচ্ছে কি করব? আমি বলি যে যাচ্ছি তো। আমি বেরিয়ে এলাম, আর ওদিকে সুদীপরা রেডি হচ্ছে। তো কি করে যে যাবে কি জানি, রাস্তা তো কাদা হয়ে গেল। যদিও ওরা যেদিন এসছে কাদা রাস্তা দিয়েই এসছে। আমি বলেছিলাম যে ওয়েদার কিন্তু খারাপ হবে, তো বললো অসুবিধা নেই। এখন সঙ্গে ওর যারা রয়েছে তাদের নিয়ে খুব একটা চিন্তা নেই, ওকে নিয়েই চিন্তা, কারণ ওর তো একটু ফিজিক্যালি একটু দুর্বল, আর তারপরে কাদা রাস্তা পড়ে টড়ে গেলে খুব ভয়। না, অনুপ এসে গেছে, গাড়ি দেখতে পাচ্ছি, স্কুটি বটতলাতে রাখা, আমাদের গাড়ি ওই যে রাখা আছে, আর অনুপ এখানে। বৃষ্টি হচ্ছে, ঘাটে নৌকা বাঁধা। বৃষ্টি, গাড়ি চললে বৃষ্টিটা বেশি লাগে।
হ্যাঁ, আর সামনে যে থাকে তার তো আর কথাই নেই।
হ্যাঁ একদম। বৃষ্টি যখন হওয়ার তখন হয়নি, এখন হচ্ছে।
দেখুন ড্রেনে জল হয়ে গেছে, যেটা ভয় করেছিলাম সেটাই হয়েছে। যদিও এখনো কাজ করার মতো আছে, এখন কাজ করতে হচ্ছে জলে নেমে। এই যে ওপারের দুটো আর এপারের দুটো, এই চারটে ঢালা হয়ে গেছে। উপরে কত ফুট করে ঢালা হলো রাস্তার লেভেলে আসতে অনুপ?
রাস্তা লেভেল ছাড়া এক ফুট ডাউন আছে, ওই এক ফুট বিম আর স্ল্যাব দিলে হবে।
হ্যাঁ তাও হ্যাঁ,
তো চার তিন ফুট তিন ফুট টুট হয়েছে, মানে
কত এক্সট্রা, মানে নতুন আজকে যেটা ঢালা হলো ওই হাইটটা কত? তিন ফিট।
আড়াই থেকে তিন ফিট।
আচ্ছা, তো ওই চারটে হয়ে গেছে। আর মিডিলে যেটা রয়েছে এটা এখন ওই কাঠ মারামারি হচ্ছে, ওটা হবে। আমি বারবার চেষ্টা করছিলাম যে এই কলমগুলো একদম ছাদ লেভেলে হয়ে যাক, আর গাঁথনিটা দুধারের যে গার্ডওয়াল, এই দুটো একটা লেভেল হয়ে গেলে তাহলে অনেকটা নিশ্চিন্ত, তখন বর্ষার সময়ও কাজ করা যাবে। কিন্তু সেটাই হয়ে ওঠেনি। যে ভয় পেয়েছিলাম জলের সেটা হয়ে গেছে দেখুন। যদিও এখনো সেই পরিমাণ হয়নি, হয়তো কড়া রৌদ্র দিলে জল কমে যেতে পারে। আর আজকে পুকুরে মাছ ছাড়া হলো, আড়াই কেজি মাছ ছাড়া হয়েছে পুকুরে, ওই মনোপ্রিয়া।
নিয়ার ভাগ্নি এসেছিল, আমি তোমার টিফিন আনতে গিয়েছিলাম ওদের জন্য, সেই সময় এসে ছাড়লো।
হ্যাঁ হ্যাঁ
আমি বললাম খুব ভালো হয়েছে, আর এই সময় মাছ মনোপিয়া ছাড়লে বাড়বেও ভালো।
হ্যাঁ একদম। এবার নিয়ে পুকুরে দুবার মাছ ছাড়া হলো। একবার পুরানো পুকুর থেকে বেশ কিছু মাছ, চালাই মাছ এনে ছেড়েছিলাম, আর এই মনোপ্রিয়া। তো পরপর এবার ছাড়তে হবে, জল আরও বাড়লে আরও বেশি মাছ ছাড়বো ইচ্ছে রয়েছে। আকাশটা যেন আজকে বেশি খারাপ লাগছে না এই দুদিনের থেকে?
হুম, কাল সবচাইতে ভালো হয়ে যাচ্ছে।
হ্যাঁ, কালকে ভালো ওয়েদার ছিল, কাল পরশু সেই অর্থে কাজ বন্ধ হওয়ার মতো বৃষ্টি হয়নি, কিন্তু সব ভয় পেয়েছিল কাজ বন্ধ হয়েছে।
হয়।
মুষলধারে বৃষ্টি হচ্ছে। আমরা এই হিমাংশুদার ঘরের বারান্দাতে বসে আছি সিঁড়িতে, দাদা তো বাড়িতে নেই, তো ঘরেও ঢুকতে পারছি না, পুরো অর্ধ ভিজে যাওয়ার মতো অবস্থা। দেখুন ঢালাই হয়ে গেছে আর বৃষ্টি কি পরিমাণ হচ্ছে। এ অনুপ, এত জোরে বৃষ্টি হচ্ছে, এক্ষুনি মালটা ঢালা হলো, অসুবিধা হবে না?
হুম, না না, কলমে অসুবিধা হবে না, কারণ ওর উপরে যেটা থাকবে সেটা আবার কংক্রিট করবে ওটা, কিন্তু সাইডে গেলে কোনো ক্ষতি হবে।
মুষলধারে বৃষ্টি হচ্ছে। এই যা বৃষ্টি হচ্ছে, আমি তো যখন বাড়ি থেকে বেরিয়ে আসি তখন সুদীপ ওরা বেরোতে পারেনি, বেরোবে বলে রেডি হচ্ছিল। এই যা বৃষ্টি হয়েছে সুদীপরা বেরোতে পারবে না। আর আমি ফোন করে এক্ষুনি বলেও দেবো যে ভাই এই বৃষ্টিতে বের হয়েও না, কারণ আজকে বৃষ্টিটা এই দু তিন দিন আগে যে বৃষ্টি হওয়ার কথা ছিল সেই বৃষ্টি কিন্তু হয়নি। আজকে সকালবেলা রৌদ্র হলো, বেশ ঝলমলে রৌদ্র, মাঝে মধ্যে দু এক ছড়া বৃষ্টি হচ্ছিল ছিটে ফোটা, কিন্তু এখন একদম মুষলধারে বৃষ্টি হচ্ছে। আর বৃষ্টির গতি মাঝখানে এত জোরে হলো,
সাথে ঝোড়ো হাওয়া।
বিদ্যুৎ বিদ্যুৎ চমকাচ্ছে, একটা হালকা হাওয়াও হলো। এবারে না পারছি এখানে দাঁড়াতে, ঘরে তো ঢুকতে পারছি না, ঘর লক করা, আর ছুটে যে ওই সামনে ওই দোকানের বারান্দায় যাব সেটাও যেতে পারছি না। আর বিদ্যুৎ চমকাচ্ছে। অনুপ বলে, দাদা লোহার গায়ে হাত দিও না, ছাতার বাঁট ধরো না, ছেড়ে দাও। ছোটবেলাতে বৃষ্টি হলে আমরা কি বলতাম বিদ্যুৎ চমকালে? রাম সীতা, রাম সীতা।
রাম সীতা রাম সীতা।
এই বৃষ্টি দেখতে ভালো লাগে, সুন্দর ব্যালকনিতে পুরো গ্লাস দেওয়া থাকবে চারধারে, বৃষ্টি দেখা যাবে, কিন্তু বৃষ্টির জল এসে নিজেকে ভেজাবে না।
হুম,
কিন্তু এখন বৃষ্টিটা একদমই ভাল লাগছে না, কারণ আধা ভেজা হয়ে গেছি, স্যাঁতসেঁতে অবস্থা, দাঁড়িয়ে আছি।
দাঁড়িয়ে আছি, হ্যাঁ, তার উপরে দাঁড়িয়ে আছি।
দোতলার বারান্দায় বসে, একটা সুরক্ষিত ঘরে বসে, খড়ের ঘর, বৃষ্টি পড়ছে, কল্পনার রং তুলি দিয়ে বেশ সুন্দর সুন্দর কথা লেখা যায়। কিন্তু খড়ের ঘর, বাস্তবতা এই বর্ষার সময় কুঁড়ে ঘরে যে কি দুর্দশা, কি দুর্ভোগের মধ্যে যারা বাস করে তাদেরকে পড়তে হয়, সেটা যারা বাস করে তারাই জানে। কিন্তু বেশ সুন্দর সুরক্ষিত ঘরে বসে কল্পনা দিয়ে এগুলো ভাবতে ভালো লাগে।
হুম হুম।
অনুপ, কলমগুলো ঢালা হয়ে গেছে, ওরাও চলে গেল, বৃষ্টিও থেমে গেল, আর আমরা এবার এখান থেকে চলে যাব। এখন প্রায় দুটো বেজে গেছে। অনুপ চলো, বৃষ্টি থেমে গেছে, কাজও শেষ হয়ে গেছে। কালকে গাঁথনি করবে বলছে, দেখা যাক ওয়েদারটা যদি ভালো থাকে কালকে আসবে, এসে গাঁথনিটা করে দেবে। বনমহুয়া আমাদের ক্লাবের সামনে লাগানো আছে, পাশে কৃষ্ণচূড়া, তার তলে দয়াপুর বিনাপানি যুব সংঘ। ক্লাবের দরজা বন্ধ, বেলা দুটো বাজে। এবারে চলে যাব। বৃষ্টি হওয়ার পরে পুরো একটা স্যাঁতস্যাঁতে পরিবেশ। অনুপ, এটা রেশনের মাল এসছে মনে হচ্ছে।
ওই গাড়ি এসছে, ট্র্যাক্টর।
হুম, বিনাপানি ঘাটের থেকে একটু ঘুরে যাই। আমরা তো ঘাটে সারাক্ষণ বসি, কালকে সন্ধ্যাবেলা কানুদা প্রদোষদাও এখানে এসেছিল। অনুপ, আমাদের ঘাটে ওঠার মুখটা এই জায়গাটা এই কাঁচা থাকার কারণে এই জায়গাটা খুব স্লিপ হয়, তবে এই হালকা বালি পড়ে আছে বলে হাঁটতে অসুবিধা হচ্ছে না।
হুম,
আপনাদের মনে থাকবে দয়াপুর আমাদের এই যে বিনাপানি এই ঘাটের কথা অনেকবার ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি। আর এখন করে বর্ষা পড়ার পর দয়াপুর বাজারে কম যাই, বিনাপানি ঘাটটাতেই বেশি বসি। এখানে চরপাটা, এখানে জাল তোলা আছে,
জাল তোল রে।
ভাটা নেমে যাবে, মাছগুলো জালের মধ্যে থাকবে, যিনি জাল পেতেছেন মাছ ধরবেন। আর এখানে দেখুন একটা টেকনোলজি, জলে না নেমে কি করে জালগুলো বহর তুলে দেওয়া হয়। সমস্ত জালের দেখুন মাঝে মাঝে বাঁশ পোতা রয়েছে, আর সেখানে একটা করে ওই ছোট লোহার রিং দেওয়া, তার মধ্য দিয়ে দড়ি, আর সেই দড়িগুলো এই রাস্তার গায়ে খোঁটা মেরে তার গায়ে বাঁধা, এরকম করে একদম ওই মাথায় যে নীল দেখা যাচ্ছে ওই পর্যন্ত। যখন জোয়ার ওঠে এই দড়ি ধরে টেনে গোড়াতে বেঁধে দেওয়া হয়, তখন জালটা উঠে যায়। আমরা রাত্রে বসি এই ঘাটে, এত সুন্দর হাওয়া লাগে, সামনে এক এই যে খোলা পরিবেশ, বড় নদী, আর এই জলের একটা হাওয়া, খুব মিষ্টি লাগে এই জায়গাতে। কখনো এখানে বসে গল্প করতে করতে জোয়ার উঠে এই জায়গাটা ঢেকে যায়, আবার আমরা উপরের ধাপে গিয়ে বসি। আবার যখন মরা কোটাল থাকে তখন এর নিচে আরও তিনটে ধাপ আছে, তবে এর নিচের ধাপটাতে বসা যায়, তারপরের ধাপগুলোতে আর বসা যায় না, সেখানে পলি পড়ে থাকে, কাদা। আর পণ্যবাহী যে বোটগুলো আমরা বলি ধলাই বোট, এই ধলাই বোটগুলো এখানে আসে, এখান থেকে ইট, বালি, স্টোন চিপ, আমাদের রেশনের মালপত্র, কেউ ঘর বাড়ি করলে ব্যক্তিগত উদ্যোগে মালপত্র নিয়ে আর এখান থেকে ওঠানো হয়। দুটো বোট বেরিয়ে যাচ্ছে।
ওখানে একটা নৌকা রয়েছে, ওরা বেঞ্চ জাল পাচ্ছে। গৌতম আছে ওখানে। ওই নৌকাতে মাছ ধরা দেখিয়েছিলাম আপনাদের একবার। জোয়ারের জল যখন ওঠে, আমরা এখানে যখন বসি এই যে স্ল্যাবটার উপরে, তখন দেখুন জল কত কাছে। আস্তে আস্তে জল উঠতে উঠতে একদম এই কানাতে জল উঠে যাবে ছয় ইঞ্চি করে। তারপর আমরা এখান থেকে উঠে গিয়ে এই সিঁড়িতে বসি, আবার একটু সিঁড়িতে জল উঠলে উপরে গিয়ে বসি। এই করতে করতে বাড়ি যাওয়ার সময় হয়ে যায়। আর এখানে বসলে মাথার উপরে বড় বাইন গাছ, আমাদের ছাতার মতো। বাইনের এখন ফুল হচ্ছে। এখন যত মধু জঙ্গল থেকে সংগ্রহ হচ্ছে সব কিন্তু এই বাইনের মধু। এর ঝাঁঝটা অত্যন্ত বেশি, তবে গুণগত মান খলিশার মধুর। তো এবার বাড়ির দিকে যাব বিনাপানি ঘাট ছেড়ে। আর রাস্তা হয়ে গেছে কাদা, মাঠ আর দিয়ে এলে জুতো পায়ে যাওয়া যেত, এখন কিন্তু জুতো হাতে করে কাদা রাস্তা পেরিয়ে বাড়ির দিকে যেতে হবে। এমনি অর্ধেকটা ভিজে গেছি, গিয়ে স্নান করে উঠবো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
তাহলে যাও বাড়ির দিকে, আমিও বাড়ির দিকে যাই।
হ্যাঁ, তোমার ছাতা ছাতাটা নিয়ে যাও হাতের কাছে।
হ্যাঁ, আমার ছাতা, ছাতাটা নিয়ে যাই। ছাতার অবস্থা খুব করুণ,
হ্যাঁ ঠিক আছে, সব ঠিক।
তবুও বর্ষার সময় এটাই সঙ্গী।
আসছি তাহলে।
হ্যাঁ, এখানে সাইকেল, গাড়ি, বাইক সব কিন্তু নদী পাড়ার লোকজনের গাড়ি ঘোড়া সব এখানেই থাকে, কারণ বর্ষার সময় আর এই রাস্তায় গাড়ি চলবে না। আমার গাড়িও এখানে থাকে, কমলের গাড়ি ওখানে দাঁড় করানো। তো জাল পেতেছো? আচ্ছা, ভাটা লেগে গেছে না? ও, এখন নদীতে নেহেড়ে মাছ পড়ছে, যেটা লোটে মাছ। তবে কলকাতার বাজারে যে বড় বড় লোটে পাওয়া যায় সেটা কিন্তু এখানে অত মোটা বা অত বড় পাওয়া যায় না। কলকাতার বাজারে যেগুলো আসে মূলত সমুদ্রের লোটে মাছ, আর এই নদীগুলোতে যেগুলো পাওয়া যায় তুলনামূলকভাবে একটু ছোট। তবে এই গনে বেশ বড় বড় লোটে পড়ছে। রাস্তা দেখুন, যাওয়ার সময় মোটামুটি শুকনো ছিল, এখন এই পায়ের ছাপ পড়ে পড়ে সেখানে জল জমে একটা প্যাচ পেচে কাদা হয়েছে।
এখন বিকালবেলা আমাদের যা কাজ, ঘুরু ঘুরু, একটু পরে আবার ঘুম। তো এখন বিকালবেলা না বেরোলে তো হবে না। মা নিয়ে ঘোরাঘুরি করছিল, তারপরে একটু মা ওই সাইডে গেছে, আমি এই নিয়ে হাঁটছি। মা আজকে কিন্তু জেগে আছে একেবারে ফুল, প্রত্যেকদিনই বিকেলবেলা জেগে যায়, আর এই ঘুরতে ঘুরতেই ঘুমিয়ে যাবে।
কই গো সোনামা কই, সোনামা কই, ওলে বাবলি ওলে বাবলি ওলে বাবলি, কিরকম ভাবে তাকিয়ে আছে মার দিকে।
কি দেখছে? পাতা, ঘর বাড়ি, গাছপালা, বলে বাবালি। একটা হাসি দাও, একটা হাসি দাও। কিছু বলছো?
হ্যাঁ, জিভ নেড়ে দিচ্ছে।
ও বাবা, হাই উঠবে নাকি? চলো ওইখান থেকে যখন যাই ওই কলা গাছতলা দিয়ে, তখন কলা পাতার দিকে তাকায়। ঠাম্মার কোলে বসেছিল তখন ও ওই ঘরের দিকে তাকাচ্ছে। তা আমি ওকে বলছি, শোনা তালার উপরে তালা উঠছে, দেখলে কিচ্ছু হবে না, টিনের ঘরে থাকতে হবে।
কিরকম ভাবে তাকিয়ে আছে দেখো মার দিকে, কোনো অনেকদিন দেখিনি না।
দেখো আমার মুখের দিকে। আমার একটা আছে তোমার নিয়ে আর বেল্ট নিয়ে বাঁধা, সেটা বাঁধবো, তোমার ঘাটটা সোজা হোক, তাহলে আর কোনো সমস্যা নেই, এরকম বাদুর মতো ঝুলে থাকবে।
এক দৃষ্টিতে তাকিয়ে আছে, মাকে দেখছে। কত জনম পরে এসছে।
কত কথা বলে, ওর ভাষা বুঝতে হবে। দেখেছো এদিকে নারকেল গাছ, পেয়ারা গাছ, কত গাছগাছালি। আপনারা কেউ কেউ কমেন্টে লিখেছিলেন যে পুকুর পাড়ের নারকেল গাছ, এই গাছগুলো আমাদের কিনা। তো আমরা তো নতুন এসেছি কয়েক বছর, এই গাছগুলো আমাদের না, আর লাগালেও এত বড় হতো না, ছিল। আর তার পাশে মাটি ফেলে আমাদের এই জায়গা এখন একেবারে সীমানা জোড়া হয়ে গেছে। আর আমাদের সীমানাটা করলে বোঝা যাবে, তো ওগুলো অন্যের, পাশের বাড়ির যাদের তাদের লাগানো গাছ। আর আমাদের তো নেওয়া হয়েছিল পুরো মাঠ। অনেকে যারা
আমরা যেখানেই নিই মাঠই নিই।
মাঠ থেকে তৈরি করি, মাঠ থেকে তৈরি করি,
পিয়ালিতেও মাঠ কিনেছিলাম, ওই যে পুরানো বাড়ি ওটাও মাঠ কিনে তৈরি করা, এটাও মাঠ কিনে, এখন নতুন যেটা সেটাও মাঠ কিনে।
মানে এবার কারো তৈরি করা জিনিস পছন্দ না।
না,
তো একদম এই মাঠ ছিল, তারপরে এই মাটি ফেলে যেটুকু যা হয়েছে এই। আর গাছগাছালি বলতে ওই সামনের দিকে পেয়ারা গাছ, আম গাছ, কাঁঠাল গাছ যা হয়েছে ওই ছোট ছোট। অনেকে জানেন না, নতুন দেখছেন, অনেক মানুষ তো রোজ রোজ নতুন নতুন দর্শক যোগ হন, তো তাদের পক্ষে জানা সম্ভব না, ওই জন্য তো জিজ্ঞাসা করেন। তো আজ ভাবি কাল ভাবি যে বলবো, এরকম করে তো মনে থাকে না, হঠাৎ মনে পড়লো এদিকে তাই। বুঝছো না, আমার কাছে আবার যাবা? হ্যাঁ,
হ্যাঁ, ও উঠে উঠে ওই গাছ গাছালি দেখে, দেখ আস্তে আস্তে এখন দেখতে শিখতেছে। হ্যাঁ, আমি তো সে কোলে গুনলে ভালো করে হাঁটতে পারিনি, সেই জন্যই বুঝে থাকি।
সৌরভ পড়তে গেছে ওইখানে জলঘরের দিকে। কেন হাঁটতে পারবে না?
একটু শক্ত না হলে।
ঠাম্মা আবার নদীতে যাবে জাল চেক দিতে, কি পাবে? মা নদীতে যায় তখন একেবারে শাড়ি টাড়ি পরে সামলাতে সমস্যা, তা আমি বলেছি নাইটি পরে যাবে যখন নদীর চরে নামবে, অসুবিধা কি আছে, সবাই পরে এখন। আর তুমি তো কোথাও যাচ্ছ না, যাও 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 ঠাম্মা কোলে যাও, ঠাম্মা কোলে যাও, আচ্ছা বসো, এখনো যাওয়ার সময় হয়নি।
হুম।
ওলে বাবা রে, ওলে বাবা রে, ওলে বাবা রে, কি রে তাকাই গিয়ে।
উল্টো উল্টো করে দিয়েছে তো। এই যে এই যে এই যে এই যে।
আমা থাকো এখানে থাকো,
বাহ বাহ বাহ। আ তুমি যাবা না আমার সঙ্গে নদীতে জাল দেখতে?
দেরি আছে কয়েক বছর।
যাবা? দাদা তো যায় আমার সঙ্গে, তুমি যাবা না জাল দেখতে?
তো এখন জাল দেখতে গিয়ে কি পাবে না পাবে জানি না, সে দেখা যাক পরে কি হচ্ছে। যা পাবে আপনারা জানতে পারবেন, না পেলেও জানতে পারবেন কখন কি হচ্ছে। তো আজকে পর্বটা এখানে শেষ করব। আপনাদের কেমন লাগলো কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।